বললাম তো আমাকে তো সোডিয়াম দিছে। ওই সময় তো ও করলো কি দৌড় দিয়া ওই পারে গেছে মসজিদের সামনে, মসজিদে তালা মাইরা দিছে।
আসসালামু আলাইকুম।
আবার আসছে না, আর গাড়ি আইছে, আইয়া ও সামনে হঠাৎ করে ব্রেক করছে, ব্রেক করছে মধ্যে দৌড়ে আয় বলছে, নাহলে আর তো মনে হয়।
এক কার্টুন পানি বেশি হয়েছে।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
এই ভাই, এক পিস
এখন আপাতত খাওয়া লাগবো না ভাত,
না খামো দাদা, এখন খামো, খিদা লাগছে।
নগদ নগদ।
বাস হয়ে গেছে কোনো।
আমার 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 হয়েছিল।
হ্যাঁ, বাস তো ভাড়া দিচ্ছি না। আমার দাদা, আমি কালা দেবো, সোনালি কালার পরে, বুঝছেন?
এটা লারা দেন, লারা দেন। দেন, সমস্যা নেই। ভাত তো পেড়েই যাবেন, সোনালি কালার, রূপালি কালার, যত কালার আছে। ভাত তো রূপালি কালারও।
ওই যে বাতাম না, ওই যে বাতাম না।
হ্যালো বন্ধু, আপনি কে একটু কমেন্টের মাধ্যমে জানায়েন আপনার নামটি, আপনি কোথায় থেকে
ভাত হয়েছে, ভাত হয়েছে, ভাত।
ভাতে গেলে পরে রিল্যাক্স কাম করে, এত পাগল হয়ে লাভ নেই।
দেখতেছেন।
সময় আছে,
কালার হয়েছে একটা।
বহুত সময় আছে।
সময় আছে।
বাদে মাছ গেলা এলাম এভাবে এই জায়গা।
নামাজ
আমরা ঈদের দিন খাওয়ার প্রস্তুতি নিতেছি।
এটা মারলাম
মানলে নাকি?
সবাই তো গরু গোস্ত রান্না করতেছে, নুডলস রান্না করতেছে, সবাই সবকিছু রান্না করতেছে।
মরিচ আছে তারা, মরিচ মরিচ ভালো মরিচ,
দেখুন
লাগবে ডিম করেন না, ওই যে ডিম বাজবো তো
হ্যাঁ, লাগবো লাগবো।
বেশি বন্ধ না দিন না আপনি ভাবি
বেশি বন্ধ করেন না,
একটু মামা একটু ইয়ে জাল বেশি দিয়েন তাহলে একটু সফট হইব না
নিতে পারেন,
আমি সরে গেছি।
গোস্ত।
শোন,
দাদা, এই ঢাকনাটা একটু দেন।
দেখেন এই যে আমার ডোন নিতে নেই,
ঈদ মোবারক সুজন, ঈদ মোবারক, ঈদ মোবারক,
এটা তো এটা তো বড় বিষয় না। তো আমার যে স্ট্যান্ডটা আছে সব করে তো আরেকবার পাঠাই না দিলেও চলবো।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
তো স্ট্যান্ডটা নিল
ঈদ মোবারক। আনোয়ার ভাই ঈদ মোবারক দেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সুজনে দেখবো ঈদ মোবারক দিতে। সবাই কেমন আছে? ভালো আছি, সবাই ভালো আছে, সবাই ভালো আছে। তুমি কেমন আছো?
রাগ হচ্ছে।
না
গলা খালি আর হয়েছে।
না ব্যাপার না।
সুজন রিয়াদে ওই কমেন্ট করছে, ভিডিও কল না তো, মানে কমেন্ট করবো, এরপরে ও যে কোনো প্রশ্ন করলে আমি উত্তর দেব। আশা করি সকলে ভালো আছেন। কারা কারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমরা প্রস্তুতি নিতেছি ঈদের দিন খাওয়ার, সেমাই, নুডলস সবকিছু পাক করব।
দেখেন আলা দিতে আমি একটু বিচার করি
গরু গোস্ত পাক করতেছি এখন।
বুঝছে ও তো ছেড়ে দিয়ে তোমরা
ওই আমার ওই কোনে
সুজন খাইছো? খাইছো কিনা? বাইরে কারা কারা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে হয়তো ভালো লাগবে।
রাখবেন না, নাহলে তো বালতির পরে হলো।
তুমি তাওয়া ডিম ভাজলে আর একটা মুখ হাত দিয়ে দিও।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক,
দেন আর একটা টিস্যু দেন তাই।
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো আছি, সবাই ভালো আছেন আশা করি।
করেন বয়ে বয়ে।
ঠিক আছে।
দেখেন আমাদের রুমটা অবশ্যই ছোট হয়ে গেছে, একটু রুমটা ছোট হয়ে গেছে, এর জন্য ঘন ঘন মানুষ, এখানে মানুষ, এখানে মানুষ, এখানে মানুষ, এখানে মানুষ। এই এতটুকু রুমের মধ্যে ছয়জন থাকে, একজনের উপর একজন। এই একজন থাকে এখানে, একজন থাকে উপরে।
বাগান ডাইলে আবার বাগান
আবার আমার এখানে, আমি এখানে থাকি, আর একজন থাকে উপরে। দেখছেন? কারা কারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন।
না থাকবে না থাকবে না।
আপনারা ছোট বাটি করে বাটিতে পেঁয়াজ কুড়ায় রাখলেন।
ওই ওই এই যে এটা উড়ে যাবেন, এই ধরেন
আমি তো এটি একটা বাটি নিয়ে যাবো, মানে মাংসটা
আশা করি সকলে ভালো আছেন।
নেন নেন নেন
কাটি মাংস
সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক।
দন দন, হ্যাঁ
দেন।
মূলত আমরা কি করি না করি এর জন্য লাইভে আসলাম।
মুড়ির গোস্ত দন
আমরা প্রবাসীদের জীবন কিভাবে চালাই,
পানি এটা দেন,
সবাই রান্না বাড়ার প্রস্তুতি নিতেছে।
আবার এনে দোল হইতাছে।
লাগবো
পেঁয়াজ
ডিম দিয়ে কি করবা? নুডলস পাক করবা নাকি
না, দেখতে পাচ্ছি না।
ভাত খাইবা? আজকে তো সেহরি খাওয়া লাগবে না। দেখি মামা আমাদের তরকারিটা
আপনার পেঁয়াজ সাইডে রাখেন।
দেখুন,
আমার তো গরম
দেখুন কেমন হয়েছে আমাদের তরকারির কালারটা।
গরম না হলে বলে না।
গরম হইব, আস্তে আস্তে হইব, আস্তে আস্তে হইব। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। দেখুন আমাদের পাবনার মানুষ।
ওখানে গেলে পানি দুইবার তিনবার ছাড়লেই একটু একটু করে খুলে দেবো।
ও কাটবেন তো।
কাটা কাটা কাটিং করবে গরু গোস্ত। লাহাম, লাহাম মানে গোস্ত, লাহামুল বাকার, লাহামুল বাকার। অবশ্যই অনেকে জানেন এর অর্থ কি, গরু গোস্ত। লাহামুল জামাল উটের গোস্ত, লাহামুল গানাম ছাগলের গোস্ত।
কাউ কাউ
কাউ ইংলিশ, কাউ অর্থ গরু গোস্ত মানে গরু।
এদেশে কত আরে
কি
এদেশে কি নাম দিতে
বাকার, বাকার। আর ছাগলকে বলে ঘানাম, উটকে বলে জামাল।
জামাল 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 জামাল।
এটা একটা ইয়ে আছে না, পার্কের সময় সাপিয়ার সময় এই গানটা আলাতুল চলে, জামাল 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 জামাল।
পার্কে
এরপরে কি
মহিলারা কয়, পোলাহানো কয়, নাচে।
আলাতুল চলে গান এটা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আশা করি যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা আজকে সেহরি খাবেন। বাংলাদেশে যারা আছেন সবাই তো ঈদের যে একটা পরিপূর্ণ যে একটা আনন্দ, এটা পরিপূর্ণভাবে পাবেন। আমরা এরকম ভাবে পাবো না। প্রবাস জীবনের ঈদের আনন্দ এরকম ভাবে পাওয়া যায় না। যারা প্রবাস করছে তারা সবাই জানে।
দুটো দিলে
এনের গোস্ত এত লাল কে?
ওর গোস্ত তাজা
হ্যাঁ,
আমার গোস্ত গরুর গোস্ত
গরুর গোস্ত। আমরাটা কি আর, আমরাটা কি ঘোড়ার গোস্ত? এ দেখেন পাবনারও কিন্তু ঘোড়ার গোস্ত আনছে কিনে। এ দেখুন ভাইয়েরা, সৌদি আরব ঘোড়ার গোস্ত খাইতেছে পাবনার জয়নাল আবেদিন।
এই যে এই যে এই যে
তখন কম
সবচেয়ে মজা, এই যে আরেকটা, এই আরেকটা সেই গোস্ত হয়েছে।
মামা এটা ঘোড়ার গোস্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘোড়ার গোস্ত মনে হইতেছে।
এটা কি চাবায়া কিছু করা যায়?
900 গ্রাম গরুর গোস্তের দাম এদেশের 25 রিয়াল।
এই যে আছে না,
হিসাব করে দেখেন কত পড়তেছে।
এই আছে না, এই গোস্ত ইয়ে নাই, আঁশ নাই,
অবশ্যই লাইক দিবেন, লাইক দিবেন, লাভ দিবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে এই ভালোবাসায় প্রাপ্য।
আঁশ নাই না, বুঝলেন? দেখাইতে খুব মজা হবে।
আইওয়া মিয়া মিয়া।
পুলিশ এনে দিব, দুই তিনটা বাজবেন না কম।
হ্যাঁ, এই না।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বাইকটা বাইকটা কত?
আমরা ঈদ পালন করব বাংলাদেশে, আজকে সেহরি খাবে।
মোল্লা মোল্লা কি করেন? এটা কোন আলু আছে?
ঈদ মোবারক, ঈদ মোবারক। পকেটের মাংস, প্যাকেটের মাংস হইতেও পারে, সুজনে কইতে দেয়, সুজনের কইতে দেয় প্যাকেটের মাংস হইতেও পারে।
হ্যাঁ
রাস্তা করে।
রাকিব হোসেন কমেন্ট করছেন ভাই, হাসি দিতেছেন, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।
চান্দাইতে ভিক্ষা করতেছি আমি।
দেখুন
রান্না বাড়া করবো না, খাইবো কই?
এই লোকটা কিন্তু পার্কের থেকে আরো 1 মাইল দূরে গিয়ে ভিক্ষা করে। এই লাল গেঞ্জি, নাম আনোয়ার মোল্লা। দেখুন বাবুরে চিনে রাখুন, আনোয়ার মোল্লা নাম।
আমি চান্দাইতে ভিক্ষা করতেছি মোবাইল হইয়া কস না,
ভালোবাসা যদি মনে করো একটা লাইক দেয়, এটা যদি ভিক্ষা হয়ে যায় তাহলে তোমার এটা কি হবে? তোমার এটা ডাকাতি হবে।
চান্দাইতেও ভিক্ষা করতেছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখুন আমাদের এখানে
আলু তো কমই।
সবাই বিজি আছে, যেটাকে ইংলিশে বলা হয় বিজি, বাংলাতে বলা হয় ব্যস্ত, এবং আরবিতে বলা হয় মশগুল।
কামে চালু আছে।
মশগুল বলা হয় আরবিতে, ইংলিশে বিজি, বাংলাতে ব্যস্ত। প্যাকেটে মাংস, আলহামদুলিল্লাহ। যারা বাংলাদেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তারা বাংলাদেশ থেকে যারা দেখতেছেন এরা তো আজকে সেহরি খাবেন অবশ্যই। কি মামা কিছু কইছেন?
কি
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আলু সিজছে না, ডাইলে লবণ দিছে না, হাক লুতা লুতা, মাছ কাঁচা কাঁচা। হ্যাঁ দেখুন,
মস্ত বড়
আপনার ভাই বেশি শক্ত হলে হেডুলো আলাদা।
হাড্ডি পাইছি, এটি ভালো হাড্ডি।
দিত আমরা উপায় আমাকে খাওয়ান দেবো না, আমাকে খাওয়ান দেবো
দেখি হাড্ডিটা মিয়া মিয়া
বুঝছে না?
দুইটা আছে, একটাই একটা।
কি দিব আপনার, কি লাগবে?
কি এটার মধ্যে কোনো গুস্ত নাই?
এটি গোস্ত, এটির মধ্যে গোস্ত কম থাকলে
এটা গুস্ত আছে, এটার মধ্যে গুস্ত নাই।
হ্যাঁ হয়েছে, আপনি
পরে গোস্ত আছে, কিন্তু এই হাড্ডিটা নরম, কামড়াইলে পরে মনে ভেঙে যাবে।
মাশাআল্লাহ, পাবনার লোকে তো হাড্ডিও খাইতে পারে রে ভাই। ওর দাঁত কিন্তু সিংহর দাঁত। দেখুন পাবনার লোক, দাঁত কিন্তু হেভি শক্ত, হেভি শক্ত দাঁত ওর। কালকে আমাদের ঈদ, আমরা অনেক খুশি। এরপরের দিন বাদ বুকরা, মানে পরশু দিন আপনাদের ঈদ। বাংলাদেশি যারা আছেন, বর্তমানে বাংলাদেশে যারা আছেন এরা পরশু দিন করবেন, যা আরবিতে বলা হয় বাদ বুকরা।
একটু ভুল কইতেছ, 12টার উপরে গেছে। তুই আজকে আমাদেরই, কালকে আপনাদেরই।
কথা যুক্তি আছে।
এই লোকটা ওই যুক্তি ছাড়া কথা বলে না। দেখেন মুরব্বীর বয়স হয়েছে কিন্তু এখনো মরে না, বয়স কম হয় নাই কিন্তু ওর হায়াত অনেক বড়, মরে না কেন এটা বুঝলাম না কিছু।
তবে এই মাসে কোনো আমাকে আলু গেছে কম, একটা আলু আনছি হে এখনো আছে।
সবাই ভালো আছে, সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত। অবশ্যই সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত। যদি রান্না বান্না যদি না করে তাহলে, হ্যাঁ
আর আমি খারাপ নিয়ে ভিক্ষা নিয়ে ব্যস্ত, আমি হলো ভিক্ষা নিয়ে ব্যস্ত।
ও বলে ভিক্ষা নিয়ে ব্যস্ত। দেখেন লোকটাকে, ও বলতেছে, ও বলে ভিক্ষা নিয়ে ব্যস্ত। দেখুন ভালো করে,
কি রে, নামাজের টাইম তো হয়ে গেছে,
কি না আমাদের টাইম হয়ে গেছে।
একটা কোন একটা বাজে।
আশা করি সকলে ভালো আছেন। আমরা রুমের সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে। দেখুন দেখুন এখানে কি অবস্থা আমার প্রাণ শ্রদ্ধেয় বড় ভাইয়েরা। আমাদের এখানে একজন কামসুর আছে, নাম বলে লাভ নাই, আপনারা নিজের চোখে দেখেন। আমি চাই না কারো নাম বলতে। ও আলাতুল শুয়ে থাকে, ওকে মানে সবাই বলে বলে কাজ করানো লাগে। এক নাম্বার কাজ কামসুর। যা বলবো আপনাদেরকে আপনারা নিজেই দেখেন। বহুত দিন পরে। হ্যাঁ,
অবশ্যই দাওয়াত
তোর দাঁত আছে? তোর লেগা দাঁত নেই যে, তোর লেগা ফিরি সব।
দাওয়াত দাওয়াত দাওয়াত।
তোর লেগা বেটা, তোর আবার কোন কি দাঁত? তুই পোলান মানুষ, তোর লেগা সব ফিরি।
এই মরিচ কতটি আলাদা রাখবো? এতটি মরিচ দিলাম এখানে।
আলাদা করেন তাই।
আরে খাই দেবেন এখানে কুদ্দুর মরিচ, এখানে আর কুদ্দুর মরিচ। এসব দাও, পুরোটাই দাও।
আর আমি মরিচ দিলে আলাদা রাখবো।
লবণ দিয়েছেন?
দেখুন সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে।
চাল দেবেন?
না আগে
আপনার যে শুনতেন না বানাইতেছেন, আপনি আপনার মতন আপনি বানান।
আমার কি আলাদা রাখবো না?
ওই খোলা কলম লাগা দিলেই পড়বে।
জলদি আলাদা রাখবো।
হ্যাঁ, চাল তো দেবে নাই।
আলহামদুলিল্লাহ ভালো। কমেন্ট করেন, কমেন্ট করেন। সৌদি আরবে কবে ঈদ? অবশ্যই ভাই, সৌদি আরবে 12টা যেহেতু পার হয়ে গেছে, সৌদি আরবে আজকে ঈদ। আপনি কি বাংলাদেশ থেকে দেখতেছেন কিনা জানান। আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে আপনার একটা রোজা রাখা লাগবে আজকে। হয়তো বা এখন সেহরির সময় হয়েছে বাংলাদেশে, আপনারা সেহরি খাবেন।
লবণ দিয়েন ভরপুর কলম, আমি কলম।
এই রোজাটা রাখার এরপরের দিন আপনাদের ঈদ। অবশ্যই আমাদের ঈদ হলো আজকে, যেহেতু 12টা পার হয়ে গেছে। অল্প কিছুক্ষণ পরে আমরা গোসল টোসল করে ফজরের নামাজে যাব। ফজরের নামাজের পর পরে আমাদের এখানে কিন্তু তাড়াতাড়ি ঈদের জামাত শুরু হয়ে যায়। বাংলাদেশের মতো সকাল 8টার আশা করে না কেউ।
আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন, অবশ্যই মনে হয় ইন্ডিয়া কালকে ঈদ।
ইন্ডিয়া কি ভিতর বেলা
না না, কালকে হইলে যেহেতু আজকে 12টা বাজে গেছে গা, আজকে যেহেতু 12টা বাজে গেছে গা, আজকে তো আমাদের ঈদ। আপনারা সেহরি খাবেন আজকে, এখন বর্তমানে। না না না, এটা বলছি কারণ যেহেতু আপনি কইছেন 12টার পরে, অবশ্যই 12টার পরেই
আলু ভর্তা মিষ্টি লাগছে, মিষ্টি লয় সাদা হয়েছে দি ভর্তা।
আপনারা একটা রোজা রাখবেন,
আচ্ছা, আমরা ডামনা আলাদা আলাদা, ঠিক আছে?
আর একটা রোজা রাখার পরে এর পরের দিন আপনাদের ঈদ।
আমরা যেটুকু
যেহেতু 12টা বেজে গেছে, এর জন্য মানে আমি বলতেছি আমাদের আজকে ঈদ।
সাদা হয়েছে না ভর্তা?
আমাদের এখানে বাজে কটা আমি বলি, আমাদের এখানে এখন বাজে রাত 12টা 45, রাত 12টা 45 বাজে আমাদের এখানে। আমাদের
এই কেডা?
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
সেগুলো হেন ছাড়া দেখে।
আবু বকর, আবু বকর ভাই, খোদা হাফেজ ভাই, ভালো থাকবেন, দোয়া করি ভালো থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ।